আজ বানাবো একটা স্পেশাল বার্থডে কেক। তার জন্যে মায়ের কাছে সব পরিমাণগুলো জেনে নিয়ে বানাতে শুরু করে দিলাম। যেহেতু কেকটা একটু বেশি বড় হবে তাই জন্যে নিয়ে নিলাম তিনটে ডিম এবং ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ইলেকট্রিক বিটার না থাকলে সেখানে হাতে করেও ফেটিয়ে নেওয়া যেতে পারে। ডিমটা ফেটানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি, সেটা দেড় কাপ, আর দেড় কাপ দিয়ে দেব সাদা তেল, সাদা তেল বা মেলটেড বাটার। আবার এই তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। কেক বানানোর জন্য আমি নিয়েছি বড় কাপের তিন কাপ ময়দা। তবে তিন কাপ ময়দা একসাথে মিশ্রণটাতে মিশিয়ে দেব না, না হলে ডেলা পাকিয়ে যাওয়ার একটা ভয় থাকে। ফলে অল্প অল্প করে ময়দা নিয়ে আস্তে আস্তে পুরো মিশ্রণটা মিশিয়ে নেব। মিশ্রণটা যদি শক্ত লাগে তাহলে তার সাথে একটু করে দুধ মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না একটা স্মুথ কনসিস্টেন্সি আসছে ব্যাটারটাতে। এরপর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স তিন ঢাকনা এবং তিন টিস্পুন বেকিং সোডা আর পাতিলেবুর রস। যদি কেউ বেকিং পাউডার ইউজ করে থাকেন তাহলে পাতিলেবুর রস দেওয়ার দরকার নেই, একমাত্র বেকিং সোডা ব্যবহার করলেই একটু পাতিলেবুর রস দিতে হবে বেকিং সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য। বেকিং পাউডারের মধ্যে অলরেডি অ্যাসিড দেওয়াই থাকে। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক আছে কিনা দেখার জন্যে ব্যাটারটাকে ওপর থেকে একটু করে ফেললে পরে দেখা যাবে সেটা ড্রপ ড্রপ করে পড়ছে নাকি ফিতের মতো পড়ছে। যখন দেখবেন ফিতের মতো পড়ছে তার মানে আমাদের ব্যাটার রেডি। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন এবং একটা বেকিং ট্রেতে ঢেলে ওভেনে দিয়ে দেবো চারশো ডিগ্রি ফারেনহাইটে পঞ্চাশ মিনিটের জন্য। ওভেন না থাকলে গ্যাসে বানালে মিডিয়াম টু লো আছে পঞ্চাশ মিনিট দিতে হবে এবং পাত্রটা তলা যেন একটু মোটা হয় এবং পাত্রের তলায় একটা উঁচু কিছু বস্তু দিয়ে তারপরে কেকের ব্যাটারটা বসাতে হবে। এইভাবে করলে কিন্তু কেক খুবই স্পঞ্জি এবং টেস্টি হবে। কেকের ডেকোরেশনটা পরের ভিডিওতে থাকছে।